নিজেদের কম্পিউটার বা পিসিতে বা ল্যাপটপে আপনারা কিভাবে লোকেশন অপশনটিকে অন করবেন সেটা আজকের ভিডিওতে থাকছে। তো চলুন শুরু করছি। এর জন্য প্রথমে আপনারা উইন্ডোজ বাটনটি প্রেস করবেন, প্রেস করে লিখবেন সেটিং, সেটিং লিখলেন, দেখতে পেলেন সেটিং খুলে গেল। এই সেটিংস কথাটা আপনারা অন্যভাবেও খুলতে পারেন, উইন্ডোজ আর I একসঙ্গে প্রেস করবেন, তাহলেও দেখতে পাবেন যে সেটিংস খুলে গেছে। দেখতে পেলেন সেটিংস খুলে গেল। এরপর এখানে প্রাইভেসি, লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটিকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে আসবে। এরপর বাম দিকে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন, এই লোকেশনের উপর টাচ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন লোকেশন অফ করা রয়েছে, এখানে চেঞ্জ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করে এই এইভাবে খুলবে এবং এখানে অফ করা আছে দেখতে পাচ্ছেন, location access for this device off, এটা ক্লিক করে অন করে দেবেন। দেখতে পেলেন কত সহজে এটা অন হয়ে গেল। আচ্ছা, এবার নিচে যে ডেস্কটপের যে অ্যাপসগুলো রয়েছে এগুলো সবগুলো অন করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপের লোকেশনটা অফ করা রয়েছে, এটা অন করে দিলাম। এরপর বাদবাকি সব আমার ঠিকই আছে। এইভাবে আপনারা আপনাদের ডিভাইসে মানে কম্পিউটার বা ল্যাপটপে আপনাদের লোকেশনটা অন করে নিতে পারবেন। ধন্যবাদ।